গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ইন্সপেক্টর অফ কলেজেস অপূর্ব চক্রবর্তীর বিরুদ্ধে নানান দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদ জানিয়ে উপাচার্যের কাছে ডেপুটেশন দিলেন অধ্যাপকেরা। মঙ্গলবার দুপুরে এই ডেপুটেশনের সময় যদিও উপাচার্য না থাকায় তার প্রতিনিধি হিসেবে এক আধিকারিকের হাতে এই ডেপুটেশন কপি তুলে দেন প্রতিবাদী অধ্যাপকেরা। তাদের অভিযোগ, প্রায় দেড় বছর সময় অতিক্রান্ত হলে উচ্চ শিক্ষা দফতরের নির্দেশ মতো এখনো পর্যন্ত অপূর্ব চক্রবর্তীর বিরুদ্ধে তদন্ত শুরু হয়নি। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় বর্তমানে ইন্সপেক্টর অফ কলেজেসের দায়িত্বে থাকা অপূর্ব চক্রবর্তীর বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতি ও অনিয়মের কাজের এবং অনিয়মিত কাজের বিস্তর অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের তেরোই মার্চ উচ্চশিক্ষা দফতরের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়। কিন্তু অভিযোগ উঠেছে যে উচ্চশিক্ষা দফতরের নির্দেশকে উপেক্ষা করে এখনও পর্যন্ত অপূর্ব চক্রবর্তীর বিরুদ্ধে বিভাগীয় কোনো তদন্ত শুরু করেই এখনও পর্যন্ত অপূর্ব চক্রবর্তীর বিরুদ্ধে বিভাগীয় কোনো তদন্তের শুরুই করেনি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যার ফলে অসন্তোষ প্রকাশ করেই এই বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ অধ্যাপকেরা। পাশাপাশি দ্রুত যাতে অপূর্ব চক্রবর্তীর বিরুদ্ধে উচ্চশিক্ষা দফতরের নির্দেশ মতো পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা যায় সে ব্যাপারে উপাচার্যের দফতরে গণস্বাক্ষর সম্মিলিত অধ্যাপকেরা একটি ডেপুটেশন দিয়েছেন। যদিও একটি সূত্র থেকে জানা গিয়েছে উচ্চশিক্ষা দফতরের কোনো আধিকারিকের যদিও একটি সূত্র থেকে জানা গিয়েছে উচ্চশিক্ষা দফতরের কোনো এক আধিকারিকের প্রভাব খাটিয়ে তদন্ত আটকে রাখার চেষ্টা চালাচ্ছে খোদ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের inspector of colleges Apurba Chakraborty. যদিও এদিন তার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সেটা সম্ভব হয়নি। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সনাতন দাস বলেন, বিশ্ববিদ্যালয়ে যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন অপূর্ব চক্রবর্তী, সেই দিক লক্ষ্য রেখেই রাজ্যের উচ্চশিক্ষা দফতর গত মার্চ মাসেই পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেই তদন্ত অথৈ জলে রয়েছে। শুধু তাই নয়, রহস্যজনকভাবে এই তদন্ত শুরু করা হয়নি। তাই এদিন অধ্যাপকরা গণস্বাক্ষর করেই উপাচার্যের কাছে ডেপুটেশন জমা দিয়েছেন। এ প্রসঙ্গে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায় কোনো প্রতিক্রিয়া দেননি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।